বর্ধমানে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান, হেলমেটবিহীন বাইক থেকে বাসের এয়ার হর্ন পর্যন্ত ধরা পড়ল। ট্রাফিক নিয়ম ভাঙায় নজর কড়া নজরদারি। বৃহস্পতিবার বর্ধমানের পারবীরহাটা এলাকায় ট্রাফিক এসআই চিন্ময় ব্যানার্জির তত্ত্বাবধানে বিশেষ অভিযান চালায় পুলিশ। অভিযানে বেশ কয়েকজন হেলমেটবিহীন বাইক চালককে আটক করা হয়। যেসব বাইক চালক কানে হেডফোন লাগিয়ে গাড়ি চালাচ্ছিলেন তাদের হেডফোন বাজেয়াপ্ত করে সতর্ক করা হয়। এছাড়া দশটি বাস আটক করা হয়, যার মধ্যে পাঁচটি বাস থেকে এয়ার হর্ন খুলে দেওয়া হয়। পুলিশ আরও জানায়, যেসব বাইক চালক কোম্পানির সাইলেন্সার বাদ দিয়ে দোকানের পরিবর্তিত সাইলেন্সার লাগিয়ে রাস্তায় চলাচল করছিলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে।
টোটাল টোটাল কটাগুলো বাস ধরা হলো আজকে?
টোটাল আমরা বাস ধরেছি দশখানা বাস, তার মধ্যে পাঁচখানাতে আমরা এয়ার হর্ন পেয়েছি আর পাঁচটা লাইসেন্স আমরা পেয়েছি।
আহ, কি কি আজকে অভিযান হলো, কিসের কিসের?
এই অভিযান, যারা কানে ফোন নিয়ে বাইক চালাচ্ছেন ট্রাফিকে ধরা হচ্ছে, যারা সাউন্ডযুক্ত মানে সাইলেন্সার নিয়ে গাড়ি চালাচ্ছে, কোম্পানির সাইলেন্সার বাদ দিয়ে নতুন সাইলেন্সার দোকানে বা আপনার গ্যারেজে কিনে লাগিয়ে যেটা বিকট আওয়াজযুক্ত সাইলেন্সার ধরাচ্ছে, সেই গাড়ি সিজ করছি আমরা, বিরাট অফিসে নিয়ে যাওয়া হয়েছে। উইদাউট হেলমেট ধরছি, ট্রাফিক লাইটিং ধরছি। সামনে শারদীয়া দুর্গোৎসব আসছে, এটা আমরা রেগুলারই করি, কিন্তু একটা যেহেতু শারদীয়া দুর্গোৎসব, এটার জন্য আমরা বিশেষ করে স্পেশাল ড্রাইভ করছি।
এয়ার হর্ন যাদের যেই বাসগুলো আছে সেই বাসগুলো এয়ার হর্ন খুললেন, কি পদক্ষেপ নেবেন বাসগুলোর?
এটা আমরা one ninety eight one ninety এইটটা আমরা এদের প্রসিকিউশন করব, কেস করবো। এদের লাইসেন্স যারা আছে সেসব লাইসেন্সগুলোকে সাসপেন্ড করবো অ্যাজ পার ওরা সুপিরিয়র।